অঙ্ক বলে যে যদি সাইন্থিটা প্লাস কথ থিটা সমান পি হয় এবং সেক থিটা প্লাস কোসেক থিটার সময় কিউ হয় তবে দেখা হচ্ছে কিউ ইন্টু পি স্কোয়ার মাইনাস ওয়ান সমান টু পি তাহলে লেফট হ্যান্ড সাইড লেখো কিউ ইন্টু পি স্কোয়ার মাইনাস ওয়ান কিউয়ের মান বসব সেক থিটা প্লাস কি কোসেক থিটা পি এর মান বসব কি এর মান কি